কসবা কাণ্ডের প্রতিবাদে তারকেশ্বরের জয়কৃষ্ণ বাজারে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি। কসবা কাণ্ডের পাশাপাশি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারকে গ্রেপ্তার করার ঘটনায় রাজ্যের শাসক দলকে তীব্র আক্রমণ করে পথ অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখান বিজেপি নেতাকর্মীরা। বেশ কিছুক্ষণ ধরে চলে এই বিক্ষোভ। উপস্থিত ছিলেন তারকেশ্বরের বিধানসভা বিজেপি কনভেনার তারকনাথ সাউ সহ আরও একাধিক বিজেপি নেতাকর্মী।
আমরা অবরোধে সামিল হয়েছি। একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও আজকে যেভাবে মহিলাদেরকে ধর্ষণ করা হচ্ছে, রাস্তাঘাটে, কলেজে, স্কুলে যেভাবে ধর্ষণ করা হচ্ছে, এরই প্রতিবাদে আজকে আমরা এই জয়কৃষ্ণ বাজারের মোড়ে আমরা এরই প্রতিবাদ করে আমরা কিছুক্ষণের জন্য পথ অবরোধ করলাম। জানেন, আমাদের রাজ্য সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার প্রতিবাদ করতে গিয়েছিলেন, তাকে চোদ্দ ঘন্টার জন্য থানায় ঢুকিয়ে দিয়েছে। এটা কি? এটা কি কোনো সভ্য সমাজে মেনে নেওয়া যায়? মুখ্যমন্ত্রী একজন নিজে মহিলা, অথচ এখানে বারংবার মহিলা ধর্ষণ হয়ে যাচ্ছে, মহিলা খুন হয়ে যাচ্ছে, চুরি, ডাকাতি, রাহাজানি, সিন্ডিকেট, কাটমানি থেকে শুরু করে কয়লা চোর, বালি চোর, সমস্ত মাফিয়ায় দেশটা ভরে গেছে। পশ্চিমবঙ্গ পুরো দু নম্বরিতে ভরে গেছে, প্রশাসন পুরোপুরি ভেঙে পড়েছে, আইনের ব্যবস্থা বলে আর কিছু নেই। এখন আইনের কোনো শাসন নেই, এখন শাসকের আইন চলছে। এরই প্রতিবাদে আমরা কিন্তু আজকে পথে দাঁড়িয়েছি এবং প্রতিবাদ করলাম। আর আগামী দিনে এই মুখ্যমন্ত্রীকে যতক্ষণ না গদি থেকে টেনে নামাতে পারবো ততদিন আমাদের প্রতিবাদ চলবে। প্রতিবাদ প্রতিরোধ দুটোই চলতে থাকবে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.